বেয়াজ বিশৃঙ্খলা আমরা বর্তমান করবো না একটুবার হবে কেউ নেতৃবৃন্দ নির্বাচন নিয়ে আমরা বলতে চাই আজকে প্রধান উপদেষ্টা এবং বিএনপির আরে রহমানের সাথে বৈঠক হয়েছে লন্ডনে আমরা রমজানের পূর্বে নির্বাচন দাবি করেছি দলের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি রমজানের পূর্বে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে আপনারা ভাঙ্গা বারবার বলা হয় এই ভাঙ্গা নাকি আওয়ামী লীগের ঘাঁটি আমি আপনাদের কথা দিতে চাই আপনারা যদি আমার সাথে থাকেন এই ভাঙ্গার মাটিকে

চাঁদাবাজি করে আমরা বরদাস্ত করব না আমার নেতা তারেক রহমান বলেছেন ভয় দিয়ে না মানুষের ভালোবাসা দিয়ে মানুষের ভোট অর্জন করতে হবে সমর্থন অর্জন করতে হবে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আমরা আপনাদের ভালোবাসা নিয়ে এই ভাঙ্গা সদর বোর্ড একটা মডেল নির্বাচনী এলাকা পরিণত করবো আপনারা মনে রাখবেন এই ভাঙ্গার গুরুত্ব এই বাংলাদেশের একুশটা জেলার প্রবেশ এই ভাঙ্গা সুতরাং এই ভাঙ্গাকে আমরা একটা আধুনিক অচেতাবাদ এবং তরুণ প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় কর্মী এবং কর্ম বান্ধব পরিবেশ আমরা তৈরি করে আপনাদের সমর্থন দিয়ে এই সভা বেগম খালেদা জিয়া যদি নাও পারেন নির্বাচনের আগে তারেক রহমান এই আসবেন আপনাদের সাথে জনসভায় মিলিত হবেন বক্তব্য রাখবেন আপনারা যদি আমাদের সমর্থন করেন এই যে নেতৃবৃন্দ রয়েছে সেলিম খন্দকার সাহেব রয়েছেন গতবার উনি নির্বাচন করেছেন আমার অবর্তন এই নেতৃবৃন্দ আপনাদের সব সময় সুখে সুখে আপনাদের পাশে থাকবে আপনাদের যে কোনো প্রয়োজনে সার্বক্ষণিক আপনারা তাদেরকে কাছে পাবেন পাশে পাবেন আমি আজকে অঙ্গীকার করে গেলাম ইনশাল্লাহ দেখো কাঁটা নেতৃত্বে আমরা যদি তারে ক্রমে নেতৃত্বে আমাদের দল সরকার গঠন করবে আগামী দিনে এবং এই ভাঙ্গা এলাকাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাদের সুখে দুখে আপনাদের যে কোনো বিপদে আপদে একজন ক্ষেত্রবৎ হিসেবে হিসাবে একজন सेवक হিসেবে আপনাদের পাশে থেকে অমৃত লড়াই করতে চাই তাজপুর নয় বছর